পছন্দের ফল বলে কথা, কষ্ট হলেও এনে খেতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি এত রাত কোথায় যাচ্ছি এটা ভাবছেন? না না না, এখন তো বলবো না। আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই দেখতে পাবেন যে আমি কোথায় যাচ্ছি। রাতের এই ঝলমলে আলোতে শহরটা অনেক সুন্দর লাগে। এই সৌন্দর্য দেখতে দেখতে আমি অটো থেকে নেমে পড়লাম। বাইরে বের হলে এই রাস্তা পারে পারে দিয়ে আমার ভয় লাগে। আমি আর আমার বাবা চলে আসছি একটা কুরিয়ারে। আমার একটা পার্সেল এসেছে। আমি আমার হাতে কত সুন্দর একটা ফুল আঁকছি, আমি তাই আম্মুকে দেখাচ্ছিলাম। আমি আম্মুকে জিজ্ঞেস করছিলাম এটা কি আমার নাকি এটা কি আমার। আমি আম্মুকে দেখে তারপর আমি আর আম্মু লুকাচুরি খেলছিলাম। আমি লুকাচ্ছিলাম, আম্মু আমাকে খুঁজছিল। আমি এরকমই করি, আমার আম্মু আমার আমি দৌড়াই, আমার আম্মু আমার পেছন পেছন ঘোরে। আমাকে অনেক ভালোবাসে না, যদি আবার আমি হারিয়ে যাই। হ্যাঁ, আমি কি দুষ্টু, আমি কিভাবে দৌড়াচ্ছি, মনে হচ্ছে আমি এই জায়গায় ব্যায়াম করতে গেছি। ব্যায়াম করতে করতে একটু হাঁপিয়ে গিয়েছি, বসেও পড়লাম, একটা বান্ধবীও পেলাম। এবার অপেক্ষার পালা শেষ। এবার আমার পার্সেলটাও পেয়ে গেছি। এর মধ্যে আমার পছন্দের আম আছে। এই জায়গায় আছে আমার আম, রংপুর থেকে আমার বাবাই অর্ডার দিয়েছে। আমের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, আর তো আম খেতে পারবো না। আবার আম খেতে হলে এক বছর অপেক্ষা করতে হবে। আম নিয়ে দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্যে। একটা গাড়ি আসছে, তাও ভাড়া নিচ্ছে বেশি। অনেকক্ষণ দাঁড়ানোর পরে এ একটা গাড়ি আসছে, এটাই করে আমরা বাসায় যাব। রাত্রেবেলা বাইরে ঘুরতে অনেক ভালোই লাগে। এই ঘোরাতে যদি হয় বা রিক্সায় কত মজাই হয়। আমার পছন্দের আমগুলো বাসায় এসে খুলে খুলে দেখছিলাম আবার ঠিক আছে কিনা। অনেক দূর থেকে আসছে তো, আবার দেখতেছিলাম নষ্ট হয়েছে কিনা। না না, আমগুলি একটু নষ্ট হয়নি, অনেক সুন্দর ছিল আমগুলা। বেশি বেশি করে আম খেতে হবে, কদিন পর তো আর খেতে পারবো না। আমগুলো অনেক বড় বড় ছিল আর পাকা পাকা ছিল, একটাও কাঁচা ছিল না। আমার তো আর তর হচ্ছিল না কখন আমি এই আমগুলো কেটে খাবো। আমার মাম্মিকে বলছিলাম যে মাম্মি আমাকে একটা আম কেটে দাও। মাম্মি বলছিল দাঁড়াও, আমি আমি একটু এগুলো সাজিয়ে রাখি তারপরে দিচ্ছি। ইস, এই আমগুলো যদি বারো মাস খেতে পারতাম। আমার অনেক গরম লেগে গেছিল, আমি গোসলটা করে এসে চুলটা বেঁধে আম খেতে বসলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।